আম্মা কি হয়েছে আপনার?
যাও তো বৌমা, ভাল লাগতাছে না আমার, তুমি যাও।
মন খারাপ করে বয়ে রয়েছেন? আয় আম্মা, কতক্ষণ কি হয়েছে আপনার?
চুপ করবা তুমি?
আরে বুঝছি আম্মা, আব্বার লাগে ঝগড়া হয়েছে না? আমি দেখছি আম্মা, আব্বা আপনার লগে অনেক খ্যাট খ্যাট করে, অনেক কটকটা মেজাজ দেয়।
আমার কপালই খারাপ।
আম্মা আব্বারে ছাইরা দেন।
এই বৌমা কি কও এডি?
না মানে আমি তো ভালো লেগা কইছি আম্মা, আব্বার মতো লোকের লগে এত দিন রয়েছেন, বোরিং লাগে না?
চুপ করবা তুমি বৌমা?
আরে আম্মা আপনি ভুল বুঝতেছেন। আচ্ছা আম্মা শোনেন, আপনার আমি একটা বুদ্ধি দেই, আপনার এই ঝগড়াঝাটি সব বন্ধ হয়ে যাইব।
কেমনে?
আব্বা দেখবেন আপনার একেবারে পায়ের তলে পড়ে থাকবো আব্বা, আপনার আডু ধরে বইয়া থাকবো।
কি কও?
আম্মা আমি এক কবিরাজ চিনি বুঝছেন, হ্যাঁ এমন তাবিজ দিতে পারে বুঝছেন।
হ্যাঁ,
এই তাবিজ আব্বার গলায় বাইন্ধা দিলে দেখবেন আব্বা আপনার পিছে পিছে ঘুরবো,
সত্য?
বিলাই হয়ে যাবো, ম্যাও ম্যাও করবো আম্মা।
কি কইতাছো তুমি বৌমা?
হ্যাঁ আম্মা সত্যি আম্মা, কালকে চলেন।
কিন্তু বৌমা এই তাবিজ কাম করবো তো?
কেন কাম করবো না, আপনার পোলারেও তো আমি ওই কবিরাজের কাছ থেকে তাবিজ এনে দিছি।
বৌমা
সারে আম্মা। আম্মা কি হয়েছে আপনার?
যাও তো বৌমা, ভাল লাগতাছে না আমার, তুমি যাও।
মন খারাপ করে বয়ে রয়েছেন? আয় আম্মা, কতক্ষণ কি হয়েছে আপনার?
চুপ করবা তুমি?
আরে বুঝছি আম্মা, আব্বার লাগে ঝগড়া হয়েছে না? আমি দেখছি আম্মা, আব্বা আপনার লগে অনেক খ্যাট খ্যাট করে, অনেক কটকটা মেজাজ দেয়।
আমার কপালই খারাপ।
আম্মা আব্বারে ছাইরা দেন।
এই বৌমা কি কও এডি?
না মানে আমি তো ভালো লেগা কইছি আম্মা, আব্বার মতো লোকের লগে এত দিন রয়েছেন, বোরিং লাগে না?
চুপ করবা তুমি বৌমা?
আরে আম্মা আপনি ভুল বুঝতেছেন। আচ্ছা আম্মা শোনেন, আপনার আমি একটা বুদ্ধি দেই, আপনার এই ঝগড়াঝাটি সব বন্ধ হয়ে যাইব।
কেমনে?
আব্বা দেখবেন আপনার একেবারে পায়ের তলে পড়ে থাকবো আব্বা, আপনার আডু ধরে বইয়া থাকবো।
কি কও?
আম্মা আমি এক কবিরাজ চিনি বুঝছেন, হ্যাঁ এমন তাবিজ দিতে পারে বুঝছেন।
হ্যাঁ,
এই তাবিজ আব্বার গলায় বাইন্ধা দিলে দেখবেন আব্বা আপনার পিছে পিছে ঘুরবো,
সত্য?
বিলাই হয়ে যাবো, ম্যাও ম্যাও করবো আম্মা।
কি কইতাছো তুমি বৌমা?
হ্যাঁ আম্মা সত্যি আম্মা, কালকে চলেন।
কিন্তু বৌমা এই তাবিজ কাম করবো তো?
কেন কাম করবো না, আপনার পোলারেও তো আমি ওই কবিরাজের কাছ থেকে তাবিজ এনে দিছি।
বৌমা!
সারে আম্মা।